আরে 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 করছো কি? কানা মাঝে খেলছো নাকি?
উরি বাবা, তুমি কি বোঝো গো? আগে না, আমি চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করার চেষ্টা করছি, কেননা চোখ খুলে তো তোমাকে বিশ্বাস করা যায় না।
এখানে কি চলছে জানতে পারি?
অবশ্যই আসুন, আপনার তো আবার সব জায়গায় না ঢুকলে হয় না।
একদম বাজে কথা বলবে না মা। জানো আমার অফিসের রিঙ্কিকে নিয়ে কাল থেকে বাজে বাজে কথা বলে যাচ্ছে।
কি বাজে কথা বলেছি শুনি? আচ্ছা মা, আপনিই বলুন, রিঙ্কি মানে ওই মেয়েটার সাথে ওর যদি কিছু নাই থাকবে তাহলে অফিসে ওদের দুজনের একই সময়ে ডিউটি শুরু হয় কেন? একই সময় লাঞ্চ হয় কেন? তারপরে আবার একই সময়ে ছুটি হয়? তাহলে কি আমি ভুল বলেছি?
কেন হয় আমি তোমাকে পরে অঙ্ক কষে জানিয়ে দেবো, এখন যাও রান্না করো। কোথায় যে রাখি খুঁজেই পাই না।
দেখি তো কে ফোন করেছে। বেবি, মা, মা এদিকে আসুন।
কি হয়েছে?
কি হয়েছে না? দাঁড়াও,
আবার কি হলো, চিল্লাচ্ছ কেন?
আমার কথা তো আপনি বিশ্বাস করবেন না। এই দেখুন বেবির ফোন এসেছে।
কি রে বাবু, এইসব কি? শেষে তুই এইসব করছিস?
মা ওইটা তোমার ফোন।
হ্যাঁ তাই তো।
বেবি মাসি ফোন করেছে।
ওহো, হ্যালো।